বুদ্ধিমান মানুষ কৌশল এবং কঠোর পরিশ্রমের সমন্বয়ে সফলতা অর্জন করে। তারা সবসময় শিখতে থাকে এবং নিজেদের উন্নত করে। বুদ্ধিমান মানুষ ঝুঁকি নেয় এবং তার থেকে শেখে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারাই তাদের সাফল্যের চাবিকাঠি। তারা ব্যর্থতাকে শেখার মাধ্যম হিসাবে দেখে। বুদ্ধিমান মানুষ সম্ভাবনাগুলি চিনে নেয় এবং সেগুলো কাজে লাগায়। তারা নতুন আইডিয়া তৈরি করে এবং তাদের বাস্তবায়ন করে। সফলতার জন্য তারা কঠোর পরিশ্রম এবং ধৈর্যের সাথে কাজ করে। বুদ্ধিমান মানুষ লক্ষ্য স্থির করে এবং সেগুলো অর্জন করার জন্য কাজ করে। তারা পরিবর্তনের সাথে মানিয়ে নিতে সক্ষম। বুদ্ধিমান মানুষ সময়কে মূল্যায়ন করে এবং সঠিকভাবে ব্যবহারের চেষ্টা করে। তারা সফলতার জন্য সমন্বিত প্রচেষ্টা করে। বুদ্ধিমান মানুষ সমস্যাকে সমাধানের সুযোগ হিসাবে দেখে। তারা ক্রমাগত নিজেদের উন্নতির জন্য কাজ করে। বুদ্ধিমান মানুষ সাহসিকতার সাথে নতুন উদ্যোগ নেয়। তারা সঠিক পরিকল্পনা এবং বাস্তবায়নের মাধ্যমে সফল হয়। বুদ্ধিমান মানুষ নিজের উপর বিশ্বাস রাখে এবং আত্মবিশ্বাসের সাথে কাজ করে। তারা অন্যদের থেকে শেখার সুযোগ গ্রহণ করে। বুদ্ধিমান মানুষ সফলতার জন্য একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করে। তারা সঠিক দিক নির্দেশনা পায় এবং সেগুলি মেনে চলে। বুদ্ধিমান মানুষ সময় মতো বিশ্রাম নেয় এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেয়। তারা কঠিন পরিস্থিতিতে দৃঢ় থাকে এবং সমাধান খুঁজে বের করে। বুদ্ধিমান মানুষ নির্ধারিত লক্ষ্য অর্জনের জন্য তাদের মনোনিবেশ করে। তারা সম্ভাব্যতাকে কাজে লাগানোর চেষ্টা করে। বুদ্ধিমান মানুষ কঠোর পরিশ্রম এবং সততার সাথে কাজ করে। তারা সঠিকভাবে সময় এবং সম্পদ ব্যবস্থাপনা করে। বুদ্ধিমান মানুষ তাদের দক্ষতা উন্নত করে এবং সেগুলি কাজে লাগায়। তারা ছোট ছোট সাফল্যকে মূল্যায়ন করে এবং বড় লক্ষ্যের দিকে এগিয়ে যায়। বুদ্ধিমান মানুষ তাদের অভিজ্ঞতা থেকে শিখে এবং উন্নতি করে। তারা সঠিকভাবে ঝুঁকি মূল্যায়ন করে এবং সাহসের সাথে সিদ্ধান্ত নেয়। বুদ্ধিমান মানুষ কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের লক্ষ্যে পৌঁছে যায়। তারা নতুন সুযোগ খুঁজে বের করে এবং তাদের লাভজনক ব্যবহার করে। বুদ্ধিমান মানুষ প্রয়োজনীয় দক্ষতা অর্জনের জন্য প্রশিক্ষণ গ্রহণ করে। তারা অন্যদের সহযোগিতা করে এবং তাদের থেকে শেখে। বুদ্ধিমান মানুষ সফলতার জন্য সঠিক দিক নির্দেশনা মেনে চলে।
তারা কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে কাজ করে। তারা সমস্যা সমাধানের জন্য নতুন পদ্ধতি খুঁজে বের করে। বুদ্ধিমান মানুষ তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে উন্নতি করে। তারা সফলতার জন্য কঠোর পরিশ্রম এবং ধৈর্যের সাথে কাজ করে।